জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আমাদের ওয়েবসাইটে আসলে আমরা দেখতে পাচ্ছি যে নোটিশ বোর্ডে দু হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। আমরা সেই নোটিশটি দেখব। আর তোমরা যারা অনার্স চতুর্থ বর্ষে এখন নতুন উঠেছো, আমাদের কাছে কিন্তু অনার্স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত এবং শিক্ষক নিবন্ধনের শর্ট সাজেশন পাওয়া যায়। যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন পারচেজ করতে চাও, তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে শর্ট সাজেশনগুলো পারচেজ করে নাও। দেখো, আসলে ওপেন করি, তাহলে এখানে যেটা দেখতে পাচ্ছি, তো স্পষ্টভাবে বলা রয়েছে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের জন্য যে নোটিশটা বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি আগামী তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো, অর্থাৎ বৃদ্ধি করা হলো। আজকে বাইশ তারিখ, আরও আট দিন বাড়ানো হয়েছে। নির্ধারিত তারিখের মধ্যে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কলেজ কেন্দ্রের অধ্যক্ষের মহোদয়কে অনুরোধ করা হলো। বিশেষ দ্রষ্টব্য, ইতিমধ্যে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত সকল নিয়মাবলী ওয়েবসাইটের বিজ্ঞপ্তি মোতাবেক অপরিবর্তিত থাকবে। অর্থাৎ যারা অনার্স চতুর্থ বর্ষের এখনও তোমাদের ভাইবা হয়নি, তাদের ভাইবার জন্য ডেট দেওয়া রয়েছে তিরিশ তারিখ পর্যন্ত সম্পন্ন হয়ে যাবে। আর আমাদের কাছে কিন্তু শিক্ষক নিবন্ধন এবং মাস্টার্সের যারা পেইড সাজেশন নেবেন, অলরেডি আমাদের কাছে কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে। যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর আমাদের সংক্রান্ত সব যাবতীয় আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এনইউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট নামে যে গ্রুপটি রয়েছে, এই গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না।